কার চক্রান্ত, কি চক্রান্ত এটা আমি জানি না। আমার সারা রাজ্যে 1200 মাদ্রাসা আছে, 450 জমিয়তের ইউনিট আছে, 20 লক্ষ মেম্বার আছে। এটা খুব ক্লিয়ারভাবে আমি বলে দিচ্ছি, যদি দল ব্যবস্থা না করে আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
গোষ্ঠী কোন্দলের জের নিজের বিধানসভা এলাকাতেই ক্ষোভের মুখে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বৃহস্পতিবার সকালে বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গায় পৌঁছতেই বিক্ষোভের মুখে পড়তে হয় বিধায়ককে। দেখানো হয় ঝাঁটা, কালো পতাকা, ওঠে গো ব্যাক স্লোগান। মন্ত্রীকে ধান্দাবাজ, চিটিংবাজ, তোলাবাজ বলে কটাক্ষ করতে শোনা যায়। অভিযোগ, এলাকার মানুষ তার কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পায় না, এমনকি স্কলারশিপের জন্য সই করতে গেলে মাসের পর মাস অপেক্ষা করে থাকতে হয় ছাত্রছাত্রীদের। গত 4 বছরে বিধায়কের দেখা পাওয়া যায়নি, ভোটপাখি বলেও কটাক্ষ মন্ত্রীকে।
এই যে সিদ্দিকুল্লাহ সাহেব কলেজে ছাত্র নিয়ে ছিনিমিনি খেলছে, একটা স্কলারশিপের সাইন পেতে গেলে সিদ্দিকুল্লাহর অফিসে 6 মাস ধরে জমা থাকে, ছাত্ররা বারবার গেলে 6 মাস ধরে ওয়েটিং করে থাকতে হয়। কিছু কিছু ছাত্র স্কলারশিপের টাকাও পাননি। এটা হচ্ছে 1 নম্বর সাধারণ মানুষের দুর্ভোগ। 2 নম্বর হচ্ছে উনি ভোট পরিযায়ী পাখি, উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে, উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার 5 বছর দেখা পাওয়া যাবে না।
21শে জুলাইয়ের প্রস্তুতি সভার আগে মন্তেশ্বরের বিধানসভার মালডাঙ্গা এলাকায় সভাস্থল পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। অভিযোগ জানাতে কুলুট গ্রাম থেকে বর্ধমানের এসপি অফিসে যাওয়ার পথে মন্ত্রীর গাড়িতে এবং তার পিছনে থাকা কনভয়ে হামলা চালায় তৃণমূল কর্মীদেরই একাংশ। ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। ঘটনায় বেশ কয়েকজন আহত বলে জানা গেছে। দলীয় কর্মীদের একাংশের এহেন আচরণে ক্ষুব্ধ গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পরিকল্পিত ঘটনা দাবি মন্ত্রীর। নিশানায় তৃণমূল ব্লক সভাপতি আহমেদ শেখ। তার অঙ্গুলি হেলনেই নাকি কালো পতাকা দেখায় গুন্ডা বাহিনী। একই সঙ্গে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকাও। ইতিমধ্যেই উচ্চ নেতৃত্বের কাছে নালিশ জানিয়েছেন সিদ্দিকুল্লাহ।
বলছি, আজকে এই ঘটনার সঙ্গে কি এখানকার পঞ্চায়েত
অবশ্যই জড়িয়ে, তার উস্কানিতে পয়সা দিয়ে লোক নিয়ে আসছে, পয়সা দিয়ে করিয়েছে, থানার সঙ্গে তার লেনদেন।
কার উস্কানি যদি একটু বলেন।
এটাও আহমদ শেখ হলো গুন্ডার সর্দার, কোনো সন্দেহ নেই। তার সে মাফিয়া, সরাসরি সব জায়গায় চলে গেছে খবর।
এই বিষয়টি কি মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন আপনি? মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন?
কে মাফিয়া?
ওই মানে আহমদ শেখ আর তার সাথে যারা আছে এরা ওই মালডাঙ্গায় ছিল, এরা মন্তেশ্বরে ছিল, এরাই আবার কুসুমগ্রামে যাচ্ছে। এই লোকগুলো,
এই আপনার যে হেনস্থা করার মূলে কি উনি?
উনি মানে ও দলকে ব্যবহার করছে, মমতা ব্যানার্জির ছবিকে ব্যবহার করছে।
যদিও তৃণমূল ব্লক সভাপতির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনা সামনে আসতেই যেন পালে হাওয়া বিরোধীদের, কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
সেটা সব থেকে বড় কথা যে আজকে তৃণমূলের মধ্যেই খাওয়া খাইয়ের মধ্যে এরা ব্যস্ত, এরা কাজ কী করবে? এদের গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা দেখেছেন, শুধু এই মন্তেশ্বর বিষয় সারা বাংলাদেশে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন মঙ্গলকোটও হয়েছে। কিন্তু এই যে সিদ্দিকুল্লাহ আর আহমেদের যে গ্রুপ আছে, এদের দুজনের মধ্যে কে মানে শ্রেষ্ঠ হবে, এদের মধ্যে কার হাতে এদের ব্যাটন থাকবে, সেই আর কি দল চালাবে। তাই আর দ্বিতীয় হচ্ছে উন্নয়নের যে ব্যাপার, তো দেখেন রাস্তা গেলে সেখানে মাছের মানে বাচ্চা ছাড়লে মাছ চাষ তৈরি হয়ে যায়, পুকুর হয়ে যায়। তাই এদের উন্নয়ন বলে কিছু নেই, এদের খাওয়া খাইটা উন্নয়ন, কে বেশি খাবে এটাই মেন। আর যে কম খাবে তাই তার বিরুদ্ধে এরা ভাঙচুর করবে, মারপিট করবে।
গোষ্ঠী কোন্দলের কাঁটায় বিদ্ধ তৃণমূল। বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন। নিজের গড় ধরে রাখতে পারবেন বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, নাকি প্রভাব পড়বে ভোট বাক্সে? অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.